তুমি অনেক কিছু দেবে মা, এই দেখো
দেখি কি লিখেছো এখানে?
বেলুন আর
বেলুন। চিকু তুমি কি লিখছো?
বোকা পাকাং পাকাং দিচ্ছি।
হুম, চিকু আজকে সন্ধেবেলা পড়তে বসেছে, অনেক কিছু লিখলো। আমি ওকে নামতা ধরলাম, বললো, আর এখন ওর নাম লিখছে। দেখো, দেখি হলো না কি, নিয়ে আসো।
হয়নি বানাই বানাই তো একদম বানাই। হ্যাঁ
কতক্ষণ লাগে? অনেকক্ষণ। আমার সামনে এসো, এখানে এসে বানাও, দেখি আমি একটু।
এই দেখো সুন্দর হবে। এখানে এসে দেখো, এসে দেখো এখানে।
ওই ওখানে
আর এখন এখানে এখানে সব নেব।
আসছি। বাবা, এগুলো ড্রয়িং করছো নাকি? হুম, কি আঁকাচ্ছ এগুলো?
এই দেখো,
বাহ বাহ, খুব সুন্দর।
এই না তুমি দেখো।
হুম, দেখলাম তো, এই তো খুব সুন্দর হয়েছে।
আচ্ছা এই বানাই একটু, তো কি বানাবো বলতো?
কি বানাবে?
দাদা তুমি তো কোন দেখো,
আচ্ছা, চোখ বন্ধ করলাম।
তারপরে ছাপাই চোখ বন্ধ।
সারপ্রাইজ দেবে?
হ্যাঁ চোখ বন্ধ করো,
আচ্ছা,
চোখ খোলো।
খুলবো?
হ্যাঁ
কি বানিয়েছো আমার জন্য, কি দিয়েছো দেখি তো।
পাপে পাপে, হ্যাঁ পাপায়া বলছি, পাপায়া আমি পাপায়া আমি পাপায়া বানাইছি, পাপায়া দেখো পায়া।
কি? পাপায়া?
এই দেখো জল আনছি।
বাহ, খুব সুন্দর হয়েছে।
তুমি না?
হ্যাঁ, আমি নিলাম, নাও, আমি খুব খুশি। তুমি আমাকে কি সুন্দর gift করেছো।
হ্যাঁ মা gift করেছি তোমাকে।
আবার লাফাতে হয় নাকি?
আমরা বানিয়েছি না, আবার হয়তো
তা এটা কি বানিয়েছো?
পোড়াতে হবে, তাই পুড়ে যাবে আগুনটা, বেশি করে পোড়াতে হবে, তাই পুড়ে যাবে আগুন, পুড়ে গেছে। যেটা জল জমে না, জলতে জমে নিচ্ছি। কোন লাইট তুই কোন আগুন জ্বালাই, তারপরে হাই মধ্যে রাখি, তারপরে এটা এইভাবে এইভাবে করে, তারপরে এটা একটা কই খা হয়নি।
ও একা একাই যে কি বলে বুঝতেই পারি না।
এটা ওটা ঢেঁড়স, ঢেঁড়স, এটা ঢেঁড়স।
কি এটা ঢেঁড়স?
হ্যাঁ মা ঢেঁড়স, তুমি ঠিক বলছো মা, ঢেঁড়স।
আমি ঠিক বলেছি?
হ্যাঁ ঢেঁড়স, তুমি ঠিক বলেছো।
পুরো paka paka kotha বলা না?
এই চিকু বাড়ি চলে যা, বাড়ি চলে যা, যা বাড়ি চলে।
হ্যাঁ।
Yo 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 yo.